নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, WB MATH ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের শেখাবো দুই অঙ্কের যে কোনো সংখ্যাকে খুব সহজে কিভাবে গুণ করা যায়, অর্থাৎ যে কোনো দুই অঙ্কের সংখ্যার গুণ করার সহজ নিয়ম। তো চলো আমরা নিয়ম অনুযায়ী গুণগুলো এক এক করে করে দেখে নিই। দেখো, প্রথমে আমি দুটো সংখ্যা লিখছি, 53 ইন্টু 37। তো এই দুটো সংখ্যাকে আমরা খুব সহজে একটা নিয়ম ফলো করে গুণ করে ফেলতে পারবো। তো নিয়মটা দেখো, প্রথমে আমরা এই দুটো সংখ্যাকে গুণ করব, অর্থাৎ এই সাইডের সংখ্যা দুটো গুণ করব। তো এখানে সংখ্যা কি আছে, 3 আর 7। তো 3 7 21, 21-এর 1 হাতে থাকছে কত, 2। এবারে কোনাকুনি গুণ করব। দেখো 5 আর 7 গুণ করব আর 3 আর 3 গুণ করব। তো 5 7 গুণ করলে কত হচ্ছে 35, এই হাতে 2-এর পরে লিখে দাও, আর 3 3 গুণ করলে কত হচ্ছে 9। তো এই টোটাল সংখ্যাগুলোকে এবারে যোগ করে দাও, 5 2 7, 9 7 16, 6 হাতে 1, 3 আর 1 4। তো এই টোটাল এই সংখ্যাগুলো যোগ করলে কত হচ্ছে 46। তো 46-এর 6 এখানে বসবে, হাতে কত থাকছে 4। এবারে এই শেষ সংখ্যা দুটো গুণ করে দাও, 3 আর 5, 3 5 15, 15 আর 4 যোগ করে দাও 19। তার মানে এই দুটো সংখ্যা গুণ করলে আমাদের টোটাল দাঁড়াবে 1961। তো চলো আরও কয়েকটা গুণের মাধ্যমে আমরা নিয়মটা পরিষ্কার করে বুঝে নিই। দেখো এখানে আমি লিখছি 34 ইন্টু 42। তো এই দুটো সংখ্যাকে আমরা একই নিয়মে গুণ করব। প্রথমে আমি বলেছি এই সাইডের সংখ্যা দুটো গুণ করতে। দেখো 2 আর 4, এটা গুণ করলে কত হচ্ছে 8। তো হাতে কিছু থাকছে না, তার মানে আমাদের এখানে কিছু লেখার দরকার নেই। এরপরে আমরা কোনাকুনি গুণ করব। দেখো 2-এর সঙ্গে 3 গুণ করো, 2 3 6, আর 4-এর সঙ্গে 4 গুণ করে দাও, 4 4 16। তো এই 16 আর 6 এবারে যোগ করে দাও, 16 আর 6 যোগ করলে কত হয়, 6 6 12, 2 হাতে 1, 1 2 22 হচ্ছে। তো এই 22-এর এখানে 2 বসবে, হাতে কত থাকছে 2। এরপরে আমরা কি করব, এই পাশের সংখ্যা দুটো গুণ করে দেবো। দেখো 3 আর 4 গুণ করলে কত হচ্ছে, 3 4 12, আর এই হাতে 2 ছিল, 12-র সঙ্গে 2 যোগ করে দাও, 12 আর 2 14। তার মানে 34 আর 42 গুণ করলে হবে 1428। তো আশা করি তোমরা নিয়মটা বুঝতে পারছো। চলো আরও কয়েকটা গুণ আমরা করে দেখি একই নিয়মে। এরপরে আমি দুটো সংখ্যা লিখছি 25 ইন্টু 34। তো একই নিয়মে আমরা গুণ করব। দেখো প্রথমে এই সাইডের সংখ্যা দুটো গুণ করো, 5 আর 4 গুণ করলে কত হচ্ছে, 5 4 20, 0 হাতে কত থাকছে 2। এরপরে কোনাকুনি গুণ করো, 2 আর 4 গুণ করলে কত হচ্ছে 8, আর 5 আর 3 গুণ করলে কত 15। এই সংখ্যাগুলো টোটাল একেবারে যোগ করে দাও, 8 আর 2 10, আর 5 5 15, 5 হাতে 1, আর 1 আর 1 2। তো এই সংখ্যাগুলো গুণ করলে হচ্ছে 25, 25-এর 5 এখানে বসবে, হাতে কত থাকছে 2। এবারে এই পাশের সংখ্যা দুটো গুণ করে দাও, 3 আর 2 আছে, 3 2 6, আর এই হাতে 2 ছিল, 6-এর সঙ্গে 2 যোগ করে দিলে কত হবে 8। তার মানে 25 আর 34 গুণ করলে হবে 850। চলো আরও কয়েকটা গুণ আমরা দেখে নিই একই নিয়মে, নিয়মটা আরও পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। এরপরে আমি লিখছি 83 ইন্টু 62।
একই নিয়মে আমরা গুণ করব। প্রথমে আমি বলেছি এই পাশের সংখ্যা দুটো গুণ করো, 3 আর 2 গুণ করলে কত 6 হচ্ছে, হাতে কিছু থাকছে না। এরপরে কোনাকুনি গুণ করো, দেখো 8 আর 2 গুণ করলে কত হচ্ছে 16, আর 3 আর 6 কোনাকুনি গুণ করে দাও, 3 6 কত 18। তো 16 আর 18 যোগ করো, 8 6 14, 4 হাতে 1, 1 আর 1 2 আর 1 3, 34 হচ্ছে। তো 34-এ 4 এখানে বসবে, হাতে কত থাকছে 3। এরপরে এই পাশের সংখ্যা দুটো গুণ করো, 8 আর 6 গুণ করলে কত 6 8 48, 48 আর এই হাতে 3 ছিল, 48-এর সঙ্গে 3 যোগ করে দাও কত 51। তো 83 আর 62 গুণ করলে হয় 5146। তো আরও একটা সংখ্যা আমরা গুণ করে দেখে নিই একই নিয়মে, 92 ইন্টু 57। তো প্রথমে বলেছি পাশের সংখ্যা দুটো গুণ করতে। দেখো পাশের সংখ্যা আছে এখানে 2 আর 7, 2 আর 7 গুণ করলে কত 2 7 14, 14-র এখানে 4 বসবে, হাতে থাকছে 1। এরপরে কোনাকুনি গুণ করবো আমরা, 9-এর সঙ্গে 7 গুণ করব, 7 9 63, আর 5-এর সঙ্গে 2 গুণ করব, 5 2 10। তো এই হাতের 1, এখানে 7 9 63 আর 5 2 10, টোটাল সংখ্যাগুলো যোগ করে দেবো, 63 আর 10-এ 73 আর 1-এ 74। তো 74-এর এই 4 এখানে বসে যাবে, আর হাতে থাকছে কত 7। এবারে আমরা এই পাশের সংখ্যা দুটো গুণ করব, 9 আর 5, 5 9 45, আর এই যে হাতে 7 ছিল তো 45-এর সঙ্গে 7 যোগ করে দাও, 7 5 12, 2 হাতে 1, 5 52 হচ্ছে, তো এখানে 52 বসে যাবে। তার মানে 92 আর 57 গুণ করলে হচ্ছে 5244। তো আশা করি তোমরা গুণের এই সহজ নিয়মটা বুঝতে পেরেছো। তো এই নিয়মে দুই অঙ্কের যে কোনো সংখ্যাকে তোমরা খুব সহজে গুণ করে ফেলতে পারবে। তো একই নিয়ম ফলো করে 57 ইন্টু 96 গুণ করলে কত হয় তোমরা জানাবে, আর 43 ইন্টু 34 এই দুটো সংখ্যাও গুণ করে কত হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর এই ধরনের ম্যাথের ট্রিকের উপরে সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। Thank you for watching.